হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সঙ্গে আরেকটি আমি রেসিপি শেয়ার করতে চলেছি, তো চলো দেখে নেওয়া যাক। আমি এখানে দেখো কিছুটা কাতলা মাছের তেল নিয়েছি এবং আলু নিয়ে সেগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপরে আমি কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে তার মধ্যে আমি জিরে ফোড়ন দিয়েছি এবং যে কুচানো আলুগুলো ছিল সেগুলো আমি দিয়ে তার মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে আমি কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি দেখো সেটাকে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। করে নেওয়ার পর আমি পেঁয়াজ আর লঙ্কা আগে থেকে কেটে রেখেছিলাম, তো সেই পেঁয়াজ লঙ্কাটাকেই আমি আলুর মধ্যে দিয়ে সেটাকে ভালো করে পেঁয়াজগুলোকে আমি আস্তে আস্তে করে ভেঙে দিচ্ছি, দিয়ে আমি ওটা আলুর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। করে যখনই একটু নরম হয়ে আসছে আলুটা, আমি ওর মধ্যে কাতলা মাছের যে তেলটা রেখেছিলাম সেই তেলটা কিন্তু আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সেটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। করে নিয়ে তার মধ্যে আমি একে একে দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কি স্বাদ মতো। যেহেতু আমি আলুটা ভাজার সময় আমি একটু লবণ দিয়েছিলাম, দেন আমি পরিমাণ মতো যেটুকুনি আমার লবণ লাগবে আমি সেটুকুনি পরিমাণ মতো তার মধ্যে আমি লবণটা দিয়ে দেবো। হলুদ তো আমার দেওয়া ছিল, তো হলুদও আমি হালকা একটু পরিমাণে কম হলুদ দিয়ে দেবো। তারপরে আমি একটু দেব লবণ, যেরকম সব কিছু দেওয়া আমার আগের থেকে সব দেওয়া ছিল, তো সেগুলোকেই আমি আবার অল্প অল্প করে পরিমাণ মতো যেটুকুনি লাগবে আমি দিয়ে ভালো করে আলুটা দিয়ে তেল, লঙ্কা, পেঁয়াজ আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আমি এটাকে 10 মিনিটের মতো আমি ঢেকে দেবো, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায় এবং তেলটার থেকে তেল ভালো করে ছেড়ে যায়। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ আলু সিদ্ধ হয়ে গেছে আর আমার কিন্তু তেলটা পুরো গলে গেছে। কাতলা মাছের যে তেলটা ছিল দেখো আলুর সঙ্গে সেটা কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু আমি একটু পরিমাণে আলুটা বেশিই দিয়েছি, তোমরা যদি চাও আলুটা পরিমাণে কম দেবে তো অবশ্যই তোমরা দিতে পারো। তো আমি এর সঙ্গে একটু লাস্টে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, যেহেতু মাছের জিনিস একটু গরম মশলা না দিলে তো ভালো লাগে না, তো ওর জন্য আমি গরম মশলাটা দিয়ে দিলাম যাতে মাছের আষ্টে যে গন্ধটা থাকে সেটা যাতে না বেরোয়। তো দেখো আমার কিন্তু এখানে কাতলা মাছের তেল দিয়ে আলুর চচ্চড়ি কিন্তু একদম রেডি। তো তোমরা কারা কারা ভালোবাসো এরকম খেতে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা কিন্তু ভালো লাগে, বাট প্রত্যেক দিন তো হয়ে ওঠে না, মাঝে মধ্যে খাওয়াটা ঠিক আছে, তো এটা আবার রেগুলারও খাওয়া ঠিক নয়। তো চলো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। টাটা।